স্বপ্নে বমি করা বিভিন্ন কারণে হতে পারে এবং এর বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণভাবে এটি মানসিক চাপ, উদ্বেগ বা নেতিবাচক অনুভূতির বহিঃপ্রকাশ হতে পারে। এছাড়াও এটি আপনার অচেতন মনের কোনো অপ্রকাশিত অনুভূতি বা ইচ্ছার প্রতিফলন হতে পারে। এখানে কয়েকটা কিন্তু পয়েন্ট এখানে উল্লেখ করেছেন, কিন্তু এখানে প্রথম বলছে যে মানসিক চাপ, উদ্বেগ, নেতিবাচক অনুভূতির বহিঃপ্রকাশ কিন্তু হতে পারে, সেটি কিন্তু ব্যাখ্যাকারীগণ বলেছেন। আরো বিস্তারিত স্বপ্নের বমি করার কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিচে দেওয়া হলো। এগুলো কিন্তু সম্ভাব্য ব্যাখ্যা, একশো পার্সেন্ট যে হবেই তারই কিন্তু কোনো ভিত্তি নাই। মানসিক চাপ এবং উদ্বেগ। বমি করার স্বপ্ন প্রায়শই মানসিক চাপ, উদ্বেগ বা অস্থিরতার প্রতীক। যদি আপনি ব্যস্ত জীবনে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তাহলে স্বপ্নে বমি হতে পারে। অর্থাৎ বমি দেখলে, বমি যদি আপনি স্বপ্নে করা দেখেন তাহলে এটি একটি উদ্বেগ এবং মানসিক চাপ, অনেক চিন্তার একটা কারণ। অর্থাৎ সামনে আপনার অনেক উদ্বেগ আসবে, অনেক চিন্তায় আপনি পড়বেন বা আপনি অনেক চিন্তায় আছেন, সেটারই কিন্তু ইঙ্গিত হতে পারে। অপ্রকাশিত অনুভূতি। বমি করা আপনার অচেতন মনের কোনো অপ্রকাশিত অনুভূতি বা ইচ্ছার বহিঃপ্রকাশ হতে পারে। এটি রাগ, ঘৃণা বা অন্য কোনো নেতিবাচক অনুভূতি হতে পারে যা আপনি প্রকাশ করতে পারছেন না, সেটিও কিন্তু হতে পারে, ব্যাখ্যাকারীগণ বলছেন। পরিত্যাগ বা ক্ষতি। কিছু ক্ষেত্রে বমি করার কারণ স্বপ্ন কোনো কিছু থেকে মুক্তি বা পরিত্রাণ পাওয়ার আকাঙ্ক্ষা নির্দেশ করতে পারে। অর্থাৎ আপনি কোনো কিছু থেকে মুক্তি পাইতে চাচ্ছেন, পরিত্রাণ পাইতে চাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না, তারই কিন্তু একটা আকাঙ্ক্ষা, ইচ্ছার বহিঃপ্রকাশ কিন্তু হতে পারে এই স্বপ্নে বমি করা দেখলে। শারীরিক অসুস্থতা। যদিও এটি কম সাধারণত, তবে কিছু ক্ষেত্রে স্বপ্নে বমি শারীরিক অসুস্থতার পূর্বাভাস হতে পারে। যদি আপনি প্রায়শই এ ধরনের স্বপ্ন দেখেন তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অর্থাৎ এখানে কিন্তু ব্যাখ্যাকারীগণ বলে দিয়েছেন যদি আপনি অসুস্থ থাকেন তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর বেশি বেশি স্বপ্নের ভিতর বমি করা, এটা কিন্তু আপনার অচিরেই খুব দ্রুতই আপনি অসুস্থ হবেন বা আপনার পরিবার বা ফ্যামিলির পরিবার পরিজন, আপনার সন্তান সন্ততি কেউ অসুস্থ হবেন, কেউ বিমারে আক্রান্ত হবেন, সেটিরই কিন্তু ইঙ্গিত হতে পারে। এটা কিন্তু সম্ভাব্য ব্যাখ্যা। তো এই সমস্ত স্বপ্ন দেখলে কেউই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন কখনোই একশো পার্সেন্টেজ সত্য বা শিওর কিন্তু হয় না, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান, দুই হাত তুলে আল্লাহর কাছে আশ্রয় চান। অবশ্যই আল্লাহ তাআলা আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, আপনার আমার রিজিকের মালিক, আপনার আমার উদ্বেগের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ না চাইলে কিন্তু কখনোই কিছু সম্ভব নয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে বমি করতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।